Hello America অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাবরিনা চৌধুরী। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সপ্তাহ ঘুরে আবারও ফিরে এলাম আপনাদের মাঝে আমাদের চারপাশে ঘটে যাওয়া বিভিন্ন খবরাখবর নিয়ে। আপনারা জানেন এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি আমাদের চারপাশে ঘটে যাওয়া খবরাখবর, তাছাড়াও থাকে বিভিন্ন ব্যক্তিত্বের সাক্ষাৎকার। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের আয়োজন। বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করা হয়েছিল উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ, সাড়ে চার দশকেরও বেশি সময় আগে। এই দীর্ঘ সময়ে কাজে কর্মে কর্মক্ষেত্রে বাংলাদেশের নারীরা অনেক এগিয়ে গেছে। আমেরিকায় কর্মরত এমনই দুজন নারী আজ আমাদের স্টুডিওতে কথা বলেছেন আহসানুল হকের সঙ্গে।
আমার ডান পাশে রয়েছেন ফারহানা হানিফ। তিনি হচ্ছেন এই যুক্তরাষ্ট্রে অত্যন্ত সুপরিচিত এবং প্রশংসিত একটি প্রতিষ্ঠান IT প্রশিক্ষণ এবং কর্মসংস্থান কেন্দ্র পিপল অ্যান্ড টেকের প্রেসিডেন্ট। আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ হাসান ভাই।
আর আমার বাম পাশে রয়েছেন রেহানা পারভিন। তিনি একজন কম্পিউটার প্রকৌশলী। তিনি আটত্রিশ বছর ধরে যুক্তরাষ্ট্রে বসবাস করছেন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্বে নিয়োজিত রয়েছেন। আপনাকেও স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
প্রথমেই আমি জানতে চাই আপনার কাছে ফারহানা, যে বাংলাদেশ আজকে সাড়ে চার দশকের বেশি সময় হয়েছে বাংলাদেশের জন্ম হয়েছে, বাংলাদেশের জন্মের অনেক পরে আপনার জন্ম হয়েছে। বাংলাদেশের মেয়েরা বিদেশে প্রবাসে কেমন করছে আপনার অভিজ্ঞতার ভেতর দিয়ে আমরা জানতে চাই। আপনি পিপল অ্যান্ড টেকের প্রেসিডেন্ট হিসাবে কাজ করছেন, তার আগে আপনি আপনার জন্ম ঢাকায়, আপনি শৈশব কৈশোর কাটিয়েছেন বাংলাদেশে এবং পরবর্তীতে জর্জ মেসন ইউনিভার্সিটি যুক্তরাষ্ট্রে, সেখানে আপনি আপনার স্নাতক ডিগ্রি অর্জন করেছেন এবং বর্তমানে আপনার তিন সন্তান এবং আপনি পিপল অ্যান্ড টেকের প্রেসিডেন্ট।
জি,
আপনার কাজ সম্পর্কে একটু বলুন।
আমি এদেশে এসেছি টু থাউজেন্ড ফোরে। আসার পর আমি এখানে তখনও পড়াশোনা শুরু করিনি। আমার হাজব্যান্ডের বিজনেস ছিল আইটির উপরে। তারপর আমি এক পর্যায়ে আমি দেখলাম যে, কারণ আমি দেশ থেকেই কম্পিউটার সায়েন্সে পড়াশোনা করে এসেছি এবং এখানে এসে দেখেছি যে higher education is very important, without education আপনি ভালো কোথাও জব করতে পারবেন না। তো অ্যাজ এ হাউস ওয়াইফ হিসেবে আমার আসলে ভালো লাগছিল না। সো আমি তারপর সিদ্ধান্ত নিলাম যে কিভাবে আমি নিজেকে আরেকটু ইনভলভ করতে পারি। সো আমাদের যেহেতু আইটির উপর ট্রেনিং ট্রেনিং এবং জব প্লেসমেন্ট আমাদের firm people on take. So ওইখানে আমি আস্তে আস্তে ইনভলভ হতে শুরু করলাম যে পাশাপাশি আমার ঘরের কাজ রেখে আমি কিভাবে ইনভলভ হতে পারি। এবং অ্যাট the same time আমার একটা বেবি হলো, সো I was struggling প্রথম দিকে। তারপর যখন দেখলাম খুব ইন্টারেস্ট পেলাম, তখন আমার কাছে ভাল লাগলো। এরপর থেকে আমার শুরু। এবং কিভাবে মেয়েদেরকে আইটিতে আনা যায় এটার জন্য আমি এনকারেজ করতাম। এবং এক পর্যায়ে আমি চিন্তা করলাম যে আমি পিপল অ্যান্ড টেক থেকেই স্কলারশিপ দিয়ে why not Bangladeshi যারা ফিমেল আছে ওদেরকে কেন অপরচুনিটি দিচ্ছি না। সো আমি তখন কথা বললাম আমার টিমের সাথে, আমার হাজব্যান্ডের সাথে, এরপর থেকে ফিমেলদেরকে আমরা মানে আইটিতে যাতে আসতে পারে, ওরা যাতে ভালো করতে পারে, আমরা শুরু করেছি। গত পাঁচ বছর হয় আমরা ওদেরকে একটা FIT female in information technology ওই প্রোগ্রাম দিয়ে আমরা তাদেরকে at least basic level of computer যাতে শিখতে পারে এবং তারা যাতে ভালো জব করতে পারে, দেন তারা অ্যাডভান্স কোর্সে যাবে, ওইটা করে যাচ্ছি।
চমৎকার। রেহানা পারভীন, আপনার কাছে একটু জানতে চাই, আপনি বাংলাদেশে শৈশব কৈশোর কেটেছে আপনার বাংলাদেশে, আপনি লালমাটিয়া স্কুলে পড়েছেন, পরবর্তীতে আদমজি ক্যান্টনমেন্টে ফার্স্ট ইয়ার করার পর আপনি উনিশশো উনআশি সালে যুক্তরাষ্ট্রে চলে আসেন।
জি,
সে অনেক আগের কথা, আটত্রিশ বছর আগের কথা। এবং আপনিও জর্জ মেসন ইউনিভার্সিটিতে পড়ালেখা করেছেন কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, এবং বর্তমানে আপনি যেই কাজ করছেন সেই কাজ সম্পর্কে আমাদের সংক্ষেপে একটু বলবেন।
বর্তমানে আমি কাজ করছি United States Patent and Trademark অফিসে, যেখানে আমি প্রায় তেইশ বছর ধরে আছি। আমার কাজ শুরু হয় একজন প্যাটেন্ট এক্সামিনার হিসাবে। ইনভেনশন অ্যাপ্লিকেশন আসে আমাদের অফিসে এবং আমরা সেটা এক্সামিন করে প্যাটেন্ট দেবো কি দেবো না ওটা নিয়ে আমাদের গবেষণা করতে হয়। তো ওটা আমাদের মেইন কাজ। আমি ফার্স্ট এইট ইয়ার্স পরে আমাদের একটা প্রোগ্রেসিভ প্রমোশনের মাধ্যমে I became a supervisor. তো আমি গত প্রায় বারো বছর ধরে সুপারভাইজারি প্যাটেন্ট এক্সামিনার হিসাবে কাজ করছি। এটাতে আমাদের বিভিন্ন এমপ্লয়ীদেরকে ট্রেনিং দেওয়া প্লাস তাদের ওয়ার্ক রিভিউ করা মেইন মেইনলি।
এই যে আপনার দীর্ঘ যাত্রাপথ, আপনি যুক্তরাষ্ট্রে আসলেন, পড়ালেখা করলেন, তারপরে কাজ করছেন, এই যাত্রা সম্পর্কে একটু জানতে চাই, এই অভিজ্ঞতাটি কেমন, কতটা সহজ বা কতটা বন্ধুর, এই পথটা কতটা কঠিন?
আসলে আমেরিকান লাইফে এগিয়ে যাওয়াটা ততটা টাফ না। You just have to have your own confidence. নিজেকে নিজে প্রতিষ্ঠা করার জন্য যতটুকু করা যায় করতে পারলে বাধাটা ততটা আসে না।
আত্মবিশ্বাস থাকলে সম্ভব।
রাইট, এক্স্যাক্টলি, হ্যাঁ।
ফারহানা, আপনার কি অভিজ্ঞতা, আত্মবিশ্বাস থাকলে সম্ভব, আপনিও কি তাই মনে করেন?
অবশ্যই আমি মনে করি যদি ভিশন থাকে অ্যান্ড পেশেন্স থাকে, ডেফিনেটলি ইউনো তার গোলে যেতে পৌঁছাতে পারবে।
যদি তার একটা ভবিষ্যৎ পরিকল্পনা থাকে।
রাইট রাইট
আচ্ছা, আপনি আমেরিকায় বসে যখন বাংলাদেশে মেয়েদের চিত্রটি দেখেন, সেটা হতে পারে আত্মীয় স্বজনের মাধ্যমে, বন্ধু বান্ধবের মাধ্যমে, আপনার অনেক বন্ধু বান্ধব হয়তো এখনও দেশে আছে, আত্মীয় স্বজন দেশে আছে, অথবা বিভিন্ন গণমাধ্যমে, টিভিতে বা ইন্টারনেটে যেরকম দেখেন, বাংলাদেশের মেয়েদের অগ্রগতি সম্পর্কে কি মনে হয়?
জি, অনেক দূরে গিয়েছে, অনেক দূরে গিয়েছে। আমাদের দেশের যে, আমাদের যে ইচ্ছা, আমাদের যে দেশের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রীর যে স্বপ্ন ডিজিটালাইজ বাংলাদেশ, এটা আমি মনে করি যে বাংলাদেশকে টোটালি চেঞ্জ করে দিচ্ছে। এবং আমাদের দেশে মেয়েরা অনেক ট্যালেন্ট, ছেলে মেয়ে দুজনের অনেক ট্যালেন্ট। আমার অফিসে আমি ম্যাক্সিমাম হচ্ছে আপনার মেয়ে, ওরা জব করছে এবং ওরা রিসেন্টলি ঢাকা ইউনিভার্সিটি থেকে বলেন অন্য ইউনিভার্সিটি থেকে ওরা গ্রাজুয়েট শেষ করে তারপরে এসেছে। বাট ওদেরকে দিয়ে কাজ করানো যায়, ওরা বুঝে। সো আমি অনেক হিউজ চেঞ্জ দেখেছি এবং এটা যদি, এই ফ্লোটা যদি থাকে তাহলে আমরা অনেক দূরে এগিয়ে যাব।
বাংলাদেশ এই মার্চ মাসে স্বাধীনতা ঘোষণা করেছিল। বাংলাদেশ, আপনারা দুজনেই বাংলাদেশে শৈশব কৈশোর কাটিয়েছেন। বাংলাদেশ আপনাদের দুজনকেই সমৃদ্ধ করেছে। আপনারা স্কুলের যে শিক্ষা সেটা তো বাংলাদেশ থেকেই পেয়েছেন। আজকে বাংলাদেশের এই স্বাধীনতার মাসে বাংলাদেশের সম্পর্কে আপনাদের ভাবনাটা কি?
বাচ্চাদের প্রতি আরেকটু মনোযোগ দেওয়া দরকার প্যারেন্টসদের, অভিভাবকদের,
অভিভাবকদের এটা কেন বলছেন, কারণটা কি?
কারণ বর্তমান যুগে আমাদের যে ব্যস্ততায় সবাই যাচ্ছে, বাচ্চারা কিছুটা হলেও নেগলেক্ট হচ্ছে।
চমৎকার। আপনি বাংলাদেশের এই স্বাধীনতার মাসে বাংলাদেশ নিয়ে কি ভাবছেন?
দেশের কথা ভুলতে পারি না, প্রবাসে থেকে এত ব্যস্ততার মাঝে এত বিজি আমরা, তারপর দেশের প্রতি আমাদের যে শেকড়ের টান আছে সেটা এখনও ভুলতে পারি না। ছাব্বিশে মার্চ, মার্চ মাস আসলেই দেশের কথা মনে পড়ে। যদিও আমার জন্ম হয়নি একাত্তরে, অনেক পরে আমার জন্ম, বাট দেশের কথা, মুক্তিযুদ্ধের গল্প অনেক শুনেছি বাবা মার কাছ থেকে। সেই আদর্শে, সেই আদর্শ নিয়ে এখানে বসে যে দেশকে নিয়ে ভাবছি, দেশের জন্য কিছু করার যে ইচ্ছা, এটা আমি মনে করি যে আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আর দেশের প্রতি, দেশের মেয়েরা যাতে আরও এগিয়ে আসে, এখন যুগের সাথে টেকনোলজির সাথে যে চেঞ্জ হয়ে আমাদের মেয়েরা যাতে আরও এগিয়ে আসে সেটার জন্য চেষ্টা করে যাব।
ফারহানা হানিফ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ রেহানা পারভিন, আপনাকেও। দর্শক, আমরা এতক্ষণ কথা বললাম ফারহানা হানিফ এবং রেহানা পারভিন দুজন মহিলার সাথে, যারা প্রবাসে বসবাস করছেন এবং অত্যন্ত সফলভাবে কর্মক্ষেত্রে নিয়োজিত রয়েছেন। আশা করছি আমাদের এই অনুষ্ঠানটি আপনারা উপভোগ করেছেন। সবাই ভালো থাকুন। Ahsanul Haque, Voice of America.
এই ছিল আমাদের আজকের Hello America. আশা করি আমাদের আজকের অনুষ্ঠানটি আপনাদের ভালো লেগেছে। আমাদের এই অনুষ্ঠান নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন, মন্তব্য থাকে তাহলে আসতে পারেন আমাদের ফেসবুক ফ্যান পেজে। তাছাড়া ইউটিউব এবং আমাদের website W W W dot V O A Bangla dot com এই ওয়েবসাইটটিতে আমরা নিয়মিত আমাদের এই অনুষ্ঠানটি আপলোড করে থাকি। আজ এখানেই বিদায় নিচ্ছি। আমি Sabrina Chowdhury, Voice of America.